মেলা মেলা মেলা, মাত্র পঞ্চাশ টাকার মেলা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিয়ে যারা ব্যবসা করতে চান তাদের দিয়ে দিচ্ছি পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি, পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকার মেলা বসাই দিচ্ছি। লাভের উপর লাভের ব্যবসা, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজিতে ব্যবসা করুন এই ব্যবসা। দর্শক চার পাঁচশো টাকার প্যান্ট দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো পাঁচশো টাকার প্যান্ট দিচ্ছি মাত্র একশো বিশ টাকা। আপনারা কিন্তু নিয়ে বিক্রি করতে পারবেন জোড়া পাঁচশো টাকা, একশো বিশ টাকা প্যান্ট দিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর প্যান্ট, আমাদের কাছে সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ মাজা পর্যন্ত। একটা প্যান্ট কিন্তু আপনি দ্বিগুণ দামে বিক্রি করতে পারবেন, একদম লাভের উপর লাভের ব্যবসা। এই যে দেখেন আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা। আপনারা কিন্তু আমাদের থেকে নিয়ে জোড়া চার থেকে পাঁচশো টাকা যে যেমন দামে বিক্রি করতে পারে। এই যে দেখেন এরকম শত শত ডিজাইন আছে আমাদের কাছে, চার পাঁচশো টাকার প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা। দেখেন কত সুন্দর একটা প্যান্ট, এটা দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা। আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন তিন থেকে চারশো টাকা। আমরা কিন্তু প্যান্টের পাশাপাশি দিয়ে দিচ্ছি শার্ট, মাত্র পঞ্চাশ টাকা শার্ট। এই যে দেখেন আরো একটা কালেকশন, এটা কিন্তু একদম পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। ফুলতা একদম পেয়ে যাবেন আমাদের কাছে পঞ্চাশ টাকা। আপনি তো এই ব্যবসা করতে বেশি টাকা প্রয়োজন হবে না, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজিতে আপনি শুরু করতে পারবেন এই ব্যবসা। গ্রামে গঞ্জে হাটে বাজারে যেখানে খুশি সেখানে এই ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন পঞ্চাশ টাকা শার্ট, পঞ্চাশ টাকা, এটা কিন্তু নিয়ে আপনি দেড় থেকে দুশো টাকা বিক্রি করতে পারবেন। অনায়াসে দেড় থেকে দুশো টাকা আপনি বিক্রি। আমাদের কাছে কিন্তু পঞ্চাশ টাকা শার্ট দিয়ে দিচ্ছি আমরা, অফার প্রাইজে দিয়ে দিচ্ছি একদম পঞ্চাশ টাকা শার্ট। দেখে শুনে আমাদের শোরুমে এসে নিতে পারবেন পঞ্চাশ টাকা শার্ট। শার্টের পাশাপাশি কিন্তু দিয়ে দিচ্ছি, পাশাপাশি কিন্তু দিয়ে দিচ্ছি গেঞ্জি, পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা। শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন আমাদের কাছ থেকে পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে আপনি জোড়া দুশো টাকা বিক্রি করতে পারবেন। কত সুন্দর একটা গেঞ্জি নিয়ে আসছি মাত্র পঞ্চাশ টাকায়, স্টেপ বাই স্টেপ গেঞ্জি দিয়ে দিচ্ছি। আর একটা কালার নিয়ে আসছি মাত্র পঞ্চাশ টাকা। এটা আপনি গেঞ্জির পাশাপাশি কিন্তু দিয়ে দিচ্ছি আমরা পাঞ্জাবি, পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে আপনি কিন্তু দ্বিগুণ দামে বিক্রি করতে পারবেন, জোড়া দুইশো তিনশো টাকা আপনি বিক্রি করতে পারবেন, কোনোই নাই। মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করুন পাঞ্জাবির ব্যবসা। আপনার এই যে আরেকটা পাঞ্জাবি নিয়ে আসছি, এটাও কিন্তু পঞ্চাশ টাকা, মাত্র সত্তর টাকার ওয়ান পিস, মাত্র সত্তর টাকার ওয়ান পিস নিয়ে আসছি। টাকা দিয়ে নিয়ে আপনি জোড়া বিক্রি করতে পারবেন দুই থেকে তিনশো টাকা। এই যে আরেকটা চমৎকার কালার নিয়ে আসছি, এটাও কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা। এই যে একটা পার্টি গাউন বাচ্চাদের জন্য নিয়ে আসছি মাত্র সত্তর টাকা। আপনি আমাদের কাছে নিয়ে যাবেন সত্তর টাকা, বিক্রি করবেন দুই থেকে তিনশো টাকা। গ্রামে গঞ্জে হাটে বাজারে যেখানে খুশি সেখানে আপনি এই ব্যবসাটা করতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করুন এই ব্যবসা। এটাও দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা। ওয়ান পিসের পাশাপাশি দিয়ে দিচ্ছে বোরখা। এই যে দেখেন একটা বোরখা, এটা কিন্তু মার্কেটে কিনতে গেলে সাত থেকে আটশো টাকা পাবেন, আমাদের কাছে দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা। অনেক সুন্দর ভালো ভালো ডিজাইনের কালেকশন আছে আমাদের কাছে। এই যে একটা ব্ল্যাক কালারের উপর দিয়ে দিচ্ছি, এটাও কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা। অনেক সুন্দর ডিজাইন পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা। এটাও দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়। সত্তর টাকা দিয়ে নিয়ে আপনি বিক্রি করতে পারবেন দুইশো তিনশো টাকা। এটাও দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের কাছে, মাত্র সত্তর টাকা। বর্তমানে বোরখা কিন্তু অনেক ট্রেন্ডিং এ আছে, ঠিক আছে? দেরি না করে এখনই চলে আসুন আমাদের শোরুমে।